এই যে দেখো বন্ধুরা, আজকে রাত্রে চাউমিন বানাচ্ছি। আবার কি চাউমিন? চিকেন ডিম দিয়ে। চিকেন আছে, ডিমও আছে, বিনস, গাজর, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, একটু আমি আলু দিয়েছি, আলু না দিলে ভালো লাগে না। ভালো করে সব পুরো মশলা দিয়ে ভেজে নিয়েছি। এই যে ম্যাগি মশলা দিয়েছি, আর একটু পরে চাউমিনের ওপরে দেবো গোলমরিচ গুঁড়ো, চাউমিনের ওপরে দেবো যখন চাউমিনটা দেবো। সবজিগুলো ভালোই ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটাকে ঢেলে দেবো। ও দেখো, পুরো চল্লিশ টাকার চাউমিন পুরোটাই দিচ্ছি। রাত্রিরে তো চারজন খাবো, একটু তো লাগবেই বলো। এবার আস্তে আস্তে নেড়ে নেবো। আগে মশলাটা দিয়ে দিই, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে, উপরে ঝাল ঝাল হবে। আর ম্যাগি মশলা দেবো, দিয়েছি আলুর মধ্যে ভাজার সময়, এটা ওপরে দেবো। এটা ওপরে দিলে এটা টেস্টি হবে প্রচুর। তার মধ্যে সস দেবো, ও যা সুন্দর না, সেই সুন্দর। দাঁড়াও, এটা আস্তে আস্তে হবে। যে পুরো সব মিক্সড করে নিয়েছি, একটু সয়া সস দেবো, চিলি সস দেবো, কিষান সস দেবো, ভালো করে হালকা করে নেড়ে নেবো। যা সুন্দর লাগবে না বন্ধুরা, সেই টেস্ট, সেই সুন্দর, দোকানের চাউমিন হার মানিয়ে দেবে। চিকেনে পড়েছে, ডিম পড়েছে, সুন্দর চাউমিন হবে। ঘরে এইভাবে বানিয়ে খাবে, দেখবি হেব্বি লাগবে, একদম জিভে আনবে জল। ও বন্ধুরা, চাউমিন রেডি হয়ে গেছে, এবার খাওয়ার অপেক্ষায়। ও হো, সেই টেস্ট, সেই সুন্দর, দেখতে পাচ্ছ?